modular kitchen table আপনি কিভাবে বানাবেন মাপ এবং হিসাব সহ সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে খোকন মার্বেল পেজটি ফলো করুন, আর ছাদ বাগানের আধুনিক কৃষিকাজ দেখার জন্য রূপ গ্রিন জিরো জিরো সেভেন এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
Welcome marble design E T C চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, অনেক সময় কিচেনে kitchen টেবিল করার পরে যখন আমরা মডুলার কিচেন করতে যাই তখন আমাদের স্ট্যান্ডগুলো ভেঙে দিতে হয়। না যে মডুলার কিচেন করতে গেলে তার একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ অনুযায়ী কিন্তু স্ট্যান্ডগুলো ফিটিংস করতে হয়। তা না হলে আপনার স্ট্যান্ডগুলো আপনাকে ভাঙতে হবে যখন মডুলার কিচেন করা হবে। তো আমি আজকে আপনাকে বিস্তারিত বলবো। এখানে আমরা সতেরো ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, ওয়াল থেকে একটি সতেরো ইঞ্চির দাগ দিয়েছি। এটা আমাদের সিলিন্ডার থাকবে ডান দিকে, এটা এল প্যাটার্নে আমাদেরকে টেবিল হবে, আগেই বলে দিই এল প্যাটার্নে টেবিল হবে। সতেরো ইঞ্চিতে একটা আমরা দাগ দিয়েছি। এইবারে এইখান থেকে আমাদের ছয় সুতা আছে প্লাই, আর ধরুন হাফ ইঞ্চি আছে টাইলস, এটা ওয়াল টাইলস হবে। তারপরে এইখানে আমাদের বাস্কেট হবে, এখানে তিনটে বাস্কেট হবে। তো এই বাস্কেটের মাপটা আপনাকে জানতে হবে। বাস্কেটের জন্য তিন ধরনের বাস্কেট হয়। তো এইবার আপনাকে তিনটে মাপ অবশ্যই জানতে হবে। আমি মাপটা বলে দেবো আপনাদের, তার আগে বলে দেই বাস্কেটের যে মাপ হবে তার থেকে আপনাকে তিন ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তিন ইঞ্চি এক্সট্রা নেবেন আপনি এই কারণে, এক ইঞ্চি চ্যানেল যাবে, অর্থাৎ এদিকে হাফ ইঞ্চি চ্যানেল, ওইদিকে half inch half inch channel, তাহলে এক ইঞ্চি চ্যানেল আর দুটো প্লাই যাবে, থ্রি ফোর প্লাই, দুই সাইডে দুটো থ্রি ফোর প্লাই যাবে, তাহলে দেড় ইঞ্চি হলো, দেড় ইঞ্চি আর এদিকে এক ইঞ্চি আড়াই ইঞ্চি, আর হাফ ইঞ্চি ক্লিয়ার রাখতে হয় ইজিভাবে। তো এই হয়ে গেল বাস্কেটের বিষয়, সিলিন্ডার বাস্কেট। তারপরে এখানে হবে আমাদের কর্নারে আমাদের বেসিন হবে। কর্নারের বেসিনের জন্য আমাদের এই যে কর্নার, যে কর্নারটা আছে দেখুন, এইখানে একটা স্ট্যান্ড, এইখানে একটা স্ট্যান্ড হবে। এইবারে এই কর্নারটা আমাদের বারো ইঞ্চি অথবা চোদ্দো ইঞ্চির মধ্যে রাখতে হবে। এখানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে একটি পাল্লা হবে, এটা বারো ইঞ্চিও রাখা যায়, চোদ্দো ইঞ্চিও রাখা যায় দুই সাইড থেকে, অথবা এটা বারো আছে এদিকে চোদ্দো আছে, এটা কোনো সমস্যা নেই। তবে বাস্কেটের মাপটা অবশ্যই আপনাকে সঠিক রাখতে হবে। আর এইখানে আমাদের একটা স্ট্যান্ড হচ্ছে, পিলারের ধারে একটা আমাদের স্ট্যান্ড হচ্ছে। মিডিলে যে জায়গাটা আছে সেটা আমরা তিন ফুটের মধ্যে রেখেছি, এর মধ্যে প্লাই হবে, প্লাই হয়ে আর কিছুটা কমে যাবে। আর এইদিকে রেখেছি আমরা দেড় ফুট। সবসময় চেষ্টা করবেন পাল্লাটা আঠারো ইঞ্চি নাহলে ছত্রিশ ইঞ্চি এই দুটোর মধ্যে রাখতে। স্ট্যান্ডগুলো যে খারাপ স্ট্যান্ডগুলো যখন ফিটিংস করা হবে তখন কিন্তু প্রত্যেকটি স্ট্যান্ড ওলনে আমাদের রাখতে হবে, তা না হলে কিন্তু মডুলার কিচেনে করতে অনেক অনেক সমস্যা হবে।
চলুন এবার টেবিলের কাজ শুরু করা যাক।
দেখুন, সর্বপ্রথমে আপনাকে ওয়াটার লেভেল করতে হবে।
ওয়াটার লেভেল করবে, ওয়াটার লেভেল কত ইঞ্চি আপনার টেবিলের টপ হবে সেটা হিসাব করে নেবেন, নিয়ে দুই ইঞ্চি ক্লিয়ার। টপ যদি বত্রিশ হয় তাহলে তিরিশ ইঞ্চিতে আপনি স্ট্যান্ডের স্ট্যান্ডটা লাগাবেন। দুই ইঞ্চি আপনার এক ইঞ্চি granite, এক ইঞ্চি ব্ল্যাক স্টোন, তাহলে দুই ইঞ্চি অলরেডি আপনার বেড়ে গেল। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর দু নম্বর পয়েন্ট হচ্ছে আপনি কোথায় সিঙ্ক বসাবেন, কোথায় বেসিন বসাবেন, কোথায় বাস্কেট বসাবেন সেটা মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্ট করে সেটা হিসাব করে নেবেন, নিয়ে গ্রুপগুলো সব কেটে নেবেন। কেটে নেওয়ার পরে ব্ল্যাক স্টোনের যে স্ট্যান্ড হয় সেই স্ট্যান্ডটার কয়েকটি বিষয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে কি, আপনার ওলন ঠিক রাখতে হবে। সর্বপ্রথমে আপনি এই সাইডের সাইড ওলন এটা দেখে নিলেন, এই সাইডের ওলনটাও আপনাকে দেখে নিতে হবে, অর্থাৎ দুই সাইডের ওলন আপনাকে ঠিক রাখলেন। রাখার পরে আপনি কি করবেন, একটা টাইলস নেবেন, একটা টাইলস নেবেন, একটা টাইলস নিয়ে রাইট অ্যাঙ্গেলটা চেক করবেন, অথবা আপনি মাটাম দিয়েও করতে পারেন এই কাজটি। দেখুন এটা রাইট অ্যাঙ্গেল আছে, দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনি ওয়াল থেকে আপনার এই পাথরটা কত ইঞ্চি এসছে সেটা দেখে নেবেন। এই ওয়াল থেকে টেপ ধরে দেখে নেবেন কত ইঞ্চি আছে, এটা কিন্তু প্রত্যেকটাই একই মাপ থাকবে। তিন নম্বর। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনি ওয়াটার লেভেল করে নেবেন। এই পাথর থেকে প্রত্যেকটা পাথরে পাইপ দিয়ে ওয়াটার লেভেলটা করে দেখে নেবেন সব একই রকম লেভেলে আছে কি না। এইগুলো দেখে নিয়ে আপনি কিন্তু মডুলার কিচেনের কাজটি করবেন। তো আমাদের ফাইনালি দেখুন স্ট্যান্ডগুলো সব ফিটিংস করা হয়ে গেছে। বারবার বলছি, ওলন, ওয়াটার লেভেল এবং মাপ এইগুলো কিন্তু অবশ্যই আপনারা ঠিক রাখবেন, তা না হলে কিন্তু মডুলার কিচেনের কাজ কোনো মতেই করতে পারবে না। তো এইভাবে এখন আমরা স্ট্যান্ডগুলো সব ফিটিংস করে নিলাম। এরপরে এর উপরে ব্ল্যাক স্টোন দেখুন, এইখান থেকে এই পর্যন্ত একটা ব্ল্যাক স্টোন আমাদের আসছে, এইখান থেকে একটা ছোটো ব্ল্যাক স্টোন আসছে, আর এই টেবিলটা যেখানে শেষ হচ্ছে সেইখান থেকে একটা ব্ল্যাক স্টোন আমাদের এইখানে আসছে। তো এইভাবে আমরা ব্ল্যাক স্টোনটা এখন ফিটিংস করে নেব। সিঙ্কের পাথরটা আমরা কীভাবে কাটি, কীভাবে মেজারমেন্ট করি একটু আপনাদেরকে দেখাবো। দেখুন এটা আঠারো একুশ ইঞ্চি সিঙ্ক আছে, আঠারো ইঞ্চি বাই একুশ ইঞ্চি সিঙ্ক আছে। সিঙ্কটাকে উল্টে ধরবো।
সিঙ্কটা উল্টে বসানোর পর চারটে কোনায় আমরা দাগ মেরে নেব। এখন দাগ মারার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সিঙ্কের উপরে যে কলটা থাকে সেটা যেন সিঙ্কের ঠিক মিডিল বরাবর থাকে। ব্ল্যাক স্টোনের দাগটি মারা হয়ে গেলে ব্ল্যাক স্টোনটিকে আমরা নিচে নামিয়ে নেব। তারপরে যেখানে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর একটি দাগ আমরা চার সাইডে মেরে নেব। চার সাইডে দাগ মারা হয়ে গেলে
সিঙ্কের বিট কত ইঞ্চি চওড়া আছে সেটা দেখে নিতে হবে। নেওয়ার পরে আপনি সিঙ্ক বসিয়ে যে দাগটি মেরেছিলেন সেই দাগের ভিতর দিক দিয়ে যত ইঞ্চি বিটটা চওড়া আছে ঠিক তত ইঞ্চি ভিতর দিয়ে একটি দাগ মারতে হবে। এইভাবে হাফ ইঞ্চি ভিতর দিয়ে চার সাইডে দাগ মেরে দেব। তারপরে মেশিন দিয়ে এটাকে কাটিং করব।
পাথরটা এখন আমরা কেটে নিয়েছি, নিয়ে এই স্টেটটা আমরা দেখে নেব ঠিক আছে কিনার সঙ্গে স্টেটটা দেখে নিলাম, ওর সঙ্গে ওয়াটার লেভেলটাও দেখে নেবো লেভেলটা ঠিক আছে কিনা। যেহেতু পাথরটা পাতলা মোটা আছে আমাদের, তো আমরা এই নিচের যে লেভেল, নিচের লেভেলটা আমরা নিচের যে পাথরের থিকনেসের লেভেল সেটা কিন্তু ঠিক রেখেছি। এরপরে সিঙ্কটা আমরা বসিয়ে দেখে নেব ঠিকঠাক বসছে কি না। সিঙ্কটা আমাদের ঠিকঠাকভাবে বসেছে। আমাদের এই গ্রানাইটটা আছে, এটা এখন সাইজ করে কাটা হবে। এখানে আমাদের সিঙ্ক আছে, সিঙ্কের পাথরটা কিভাবে কাটবো অনেকের একটা প্রশ্ন থাকে যারা নতুন মিস্ত্রি দাদাভাইরা কাজ করছে। তো এটা আমি দুই রকমভাবে কাটিং করি। একটা হচ্ছে কি, এই পাথরটা নিচেই থাকবে, সিঙ্কটা মেজারমেন্ট করে নেবো, নিচেই মেজারমেন্ট করে কেটে বসিয়ে দেবো, হয়ে যাবে। সেটা হয়তো করতে গেলে নতুন মিস্ত্রিদের অসুবিধা হতে পারে, যার কারণে আপনারা সিঙ্কটা এইভাবে বসিয়ে নেবেন, ব্ল্যাক স্টোনের সিঙ্ক বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে আপনারা নিচে দিয়ে দাগটা মারবেন। সিঙ্কের পাইপের যে জায়গাটা থাকে, দেখুন এই যে নিচের যে হোলটা আছে, এইখানে আপনারা হাত দিয়ে ভিতরে দাগটা সুন্দর করে মেরে নেবেন। নিচে দিয়ে হাত দেওয়ার আগে অবশ্যই আপনারা হাতে একটা কাপড় বেঁধে নেবেন, না হলে কিন্তু আপনার হাতটা কেটে যাবে। এবার গ্রানাইট পাথরটাকে আমরা তুলে নেব, নিয়ে সিঙ্কের পাথরটা আমরা কেটে দেব। দেখুন আমরা ভিতর দিয়ে দাগ মেরেছিলাম, এটা বেসিনের ভিতর দিয়ে হাত গলিয়ে এই দাগটা মেরেছিলাম। দেখুন এবারে কি করেছি আমরা, বেসিনে এক ইঞ্চি করে বাড়তি নিয়েছি, অর্থাৎ এই যে বিটটা আছে, এই বিটটা এক ইঞ্চি আছে, তো বিটটা যতটুকু আছে ঠিক ততটুকুই একটু ক্লিয়ার নিয়ে আমরা সাইড দিয়ে একটা দাগ মেরে নিয়েছি এখানে। এবারে সিঙ্কের এখানে দেখুন এই জায়গাটার বিটটা অনেকটা সরু হবে, যার কারণে ওই পাথরটা আমরা অল্প কাটবো, মানে দেয়ালের দিকটা কেটে দেবো, এই দিকটা কাটবো না, ঠিক আছে। এটা আমরা সিঙ্ক বসিয়ে নিয়ে পরে উপর দিয়ে কেটে দেবো। তো দেখুন আমরা সিঙ্কের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টে আমরা এটা দাগ দিয়ে নিয়েছি, নিয়ে যেটা ওয়ালের দিকে সেই দিকে আমরা এই লাইনটা কেটে দিয়েছি। দেখুন এই সাইডটা কেটে দিয়েছি, এদিকে মেশিন চালানো যাবে না বলে। আর এই সাইডে আমরা উপর দিয়ে একটা দাগ মেরে রেখে দিয়েছি, অর্থাৎ গ্রানাইটের ভিতর সাইড দিয়ে একটা দাগ মেরে রেখে দিয়েছি। গ্রানাইটটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে গ্রানাইটের একদম উপর দিক থেকে আমরা পরে মেশিন দিয়ে এটাকে কেটে ফেলে দেবো, তাহলে খুব সহজেই কিন্তু এটা বসানো যাবে এবং এই পাথরটাও ভাঙবে না আমাদের।
তো দেখুন আমাদের স্কার্টিংটাও আমরা এখন লাগিয়ে দিয়েছি। আমাদের টেবিলের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা কি করব, ওয়ালে টাইলস বসাবো। এখানে আমরা যে স্কার্টিংটি বসিয়েছি, স্কার্টিংয়ের মাথাটা মল্ডিং করে দিয়েছি, হাফ মল্ড। যে আনটা এরকম বার হয়ে থাকে সেটার বার হবে না, দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে স্কার্টিংটা লাগিয়ে দিয়েছি, দিয়ে টেবিলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের টেবিলের কাজ কমপ্লিট।
দেখুন ফাইনালি আমাদের মডুলার কিচেন টেবিলের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করুন, কিচেনের মিডিলে কিন্তু সেলফ লাগানো আছে। সেলফটা এই কারণে লাগানো আছে, পরবর্তীকালে এটা মডুলার করা হবে, কিন্তু এখন এই মুহূর্তে মডুলার কিচেন করা হবে না। সেলফগুলো এমনভাবে লাগানো হয়েছে পরবর্তীকালে খুব ইজিভাবে ব্ল্যাক স্টোনগুলি আমরা বার করে নিতে পারবো। তো আপনারা চাইলে এইভাবেও টেবিলটি তৈরি করে নিতে পারেন। আপনাদের বাস্কেটের মাপ বলে দিয়েছিলাম, তো তিন ধরনের বাস্কেটের মাপ হয়, ষোলো আঠেরো, আঠেরো কুড়ি এবং বাইশ বাই চব্বিশ ইঞ্চি। এই তিন ধরনের বাস্কেট মডুলার কিচেনের ব্যবহার করা হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে রাখুন।